আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনাগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের ঘটনাগুলো সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আমার এক বড় ভাই। তিনি তার পরিচয় গোপন রাখতে চেয়েছেন, তাই আমরা পরিচয় পর্ব বাদ দিয়ে সরাসরি ঘটনায় চলে আসি। আমার চাচা আবুল কালাম, বাড়ি কিশোরগঞ্জ জেলার মিঠামইন হাওর এলাকায়। বয়স প্রায় 50-এর কাছাকাছি। সারা জীবন হাওরে মাছ ধরেই কাটিয়েছেন। রাতের বেলা মাছ ধরা তার অভ্যাস হয়ে গেছে। এই মাছ ধরেই তার সংসার চলে। তেমনি একদিন রাতে মাছ ধরার জন্য নৌকা নিয়ে বেরিয়ে পড়লেন। প্রতিদিন তিনি পূর্ব দিকে জাল ফেলেন, কিন্তু কিছুদিন ধরে এদিকে তেমন মাছ ধরা পড়ছিল না। তাই তিনি আজকে পশ্চিমে জাল ফেলার সিদ্ধান্ত নেন। পশ্চিম দিকে এর আগে তিনি কখনো যায়নি। চারপাশে গভীর নীরবতা, শুধু মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা বাতাসের শু শু শব্দ শোনা যাচ্ছে। আশেপাশে কোনো জেলে দেখা যাচ্ছে না। পশ্চিম দিকে এমনিতেও কোনো জেলে মাছ ধরতে যায় না। তাই সে একা একা নৌকা নিয়ে চলতে থাকে। রাত তখন প্রায় 2টা বাজে। একটা সময় সে তার গন্তব্যে পৌঁছায় এবং জাল ফেলে সেখানে অপেক্ষা করতে থাকে। হঠাৎ পানিতে অদ্ভুত ধরনের ঢেউ উঠে। সাধারণত এ ধরনের ঢেউ ছোটখাটো মাছের ঝাঁক তৈরি করে না। কালাম চাচা মনে করল হয়তো বড় মাছের ঝাঁক জালে ধরা পড়েছে, তাই সে তাড়াতাড়ি জাল ওঠানো শুরু করে, কিন্তু জালে কোনো মাছ ধরা পড়েনি। তখন কালাম চাচা প্রচণ্ড নিরাশ হয় এবং আবার জাল ফেলে অপেক্ষা করতে থাকে। হঠাৎ করে শীতল বাতাস শুরু হয়, আকাশ যেন কালো হয়ে আসছে। এখনই মনে হচ্ছে ঝড় শুরু হবে। যদি ঝড় শুরু হয় তাহলে সে মহা বিপদে পড়ে যাবে। তাই সে ভয় পাচ্ছিল। হঠাৎ একটা ঠান্ডা বাতাসে তিনি শিউরে উঠলেন। চারদিকে কেমন যেন একটা অন্যরকম পরিবেশ বিরাজ করতে লাগলো। তিনি হাওরের পরিবেশ এর আগে কখনো এমন দেখেনি। তিনি মনে মনে ভয় পাচ্ছিলেন। একটা সময় তিনি দেখলেন তার জালটি যেন পানির নিচে মাছেরা নিয়ে চলে যাচ্ছে। তাই তিনি তাড়াতাড়ি জাল ওঠানোর জন্য জালে টান দিলেন। তিনি কিছুটা জাল টেনে উঠালেন, কিন্তু তেমন মাছ ধরা পড়ছিল না। তাই তিনি সব কয়টা জাল উঠিয়ে আজকের মতো চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। সব কয়টা জাল উঠানোর পর তিনি যখন পশ্চিম পাড়ের জালটি উঠাতে জালে টান দেন, তখন তিনি অনুভব করেন বড় কিছু একটা জালটিকে টেনে ধরেছে। কালাম চাচা ভাবতে থাকেন আজকে হয়তো বড় মাছ ধরা পড়েছে। তাই তিনি প্রচণ্ড জোর লাগিয়ে জাল টানতে আরম্ভ করেন, কিন্তু কোনোভাবেই যেন জালটি উঠাতে পারছিল না। কিছুক্ষণ টানাটানি করার পর জালটি যখন উঠে আসছিল তখন তিনি কিছু একটা দেখে ভয় পেয়ে যান। তাই জালটি সম্পূর্ণ উঠাতে পারেননি। তিনি দেখেন জালটি যখন প্রায় উঠে এলো তখন জালটির শেষ মাথায় একটা মানুষের কঙ্কালের মতো শরীর, তার চোখগুলোতে যেন আগুন জ্বলতেছে। তাই তিনি ভয় পেয়ে জালটি ফেলে দিয়ে নৌকার কোণে সরে গেলেন। কিছুক্ষণ তিনি চুপ করে বসে রইলেন। একটা সময় তিনি শুনতে পান পানির নিচ থেকে কে যেন বলতেছে, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও। এই কথা শোনার পর কালাম চাচার পুরো শরীর যেন ঠান্ডা হয়ে গেল। তিনি দ্রুত বৈঠা দিয়ে নৌকা সরাতে চাইলেন, কিন্তু মনে হলো নৌকা যেন ভারী হয়ে গেছে। তখন তিনি মনে করছিলেন নৌকায় যেন কেউ উঠে বসেছে, আজকে যেন তার জীবনের সমাপ্তি ঘটবে। বুক ধরফর করতে লাগলো। একটু সাহস করে পিছনে তাকাতে শিউরে উঠলেন। নৌকার পেছনের কোণে বসে আছে একটা কালো অবয়ব, পানির মতো টলটলে দেহ, চোখ দুটো গভীর খালি গর্ত। অবয়বটি ধীরে ধীরে মুখ খুলল আর বলতে লাগলো, কেন তুই আমাদের জায়গায় এসেছিস? কালাম চাচা কিছু বলতে পারছিল না। তখন সেই অবয়বটি একটা বিকট শব্দ করে হাসি দিতে থাকে। অবয়বটির ভয়ানক পৈশাচিক হাসি শুনে কালাম চাচা দিশেহারা হয়ে পড়েন। কি করবেন কিছু বুঝতে পারছিলেন না। তার হাত পা অবশ হয়ে আসছিল, মনে হলো কোনো শক্তি তাকে টেনে নিচ্ছে। কালাম চাচা প্রাণপণে চিৎকার করতে লাগলেন, কিন্তু চারপাশে কেউ নেই। ধীরে ধীরে তিনি অনুভব করলেন তার নৌকা যেন পানির নিচে নামতে শুরু করেছে, কে বা কারা যেন তলা থেকে টেনে ধরেছে। তিনি পানিতে ঝাঁপ দিলেন, কিন্তু তখনই তার পা কিছু একটা শক্তভাবে ধরে ফেলল। কালাম চাচা চিৎকার করে উঠলেন। নিচে তাকাতেই দেখলেন অসংখ্য হাত, পানির নিচে অনেকগুলো কালো অবয়ব হাত বাড়িয়ে তাকে টেনে নিতে চাইছে। তিনি প্রাণপণে হাত পা ছোড়াছুড়ি করতে লাগলেন। ঠিক তখনই মসজিদের মাইকে ভেসে আসছিল আজানের ধ্বনি। মুহূর্তেই হাতগুলো মিলিয়ে গেল আর তিনি এক ধাক্কায় পানির উপরে উঠে এলেন, কিন্তু আশেপাশে কেউ নেই। কালাম চাচা দ্রুত নৌকায় উঠে বইটা চালাতে লাগলেন। চারপাশ নিস্তব্ধ, কিন্তু এক ধরনের অস্বাভাবিকতা আছে বাতাসে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, তুমি চলে যাচ্ছ? তিনি মাথা ঘুরিয়ে দেখলেন পানির উপরে ভাসছে তিনটি অদ্ভুত কালো অবয়ব। তাদের চোখ নেই, কিন্তু তারা যেন গভীর শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার দিকে। কালাম চাচা আর এক মুহূর্ত দেরি না করে পালাতে লাগলেন। গ্রামের ঘাটে পৌঁছানোর পর তিনি দেখলেন তার শরীরে পচা শৈবালের ছোপ, নৌকায় ছিল মানুষের হাতের দাগ। কেউ বিশ্বাস করতে চাইল না তার কথা, বলল রাতের ভয় হয়তো তার মনে এই বিভ্রম তৈরি করেছে। কিন্তু কিছুদিন পর গ্রামের আরেক জেলে একই জায়গায় মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে গেল। তার নৌকা পাওয়া গেল, কিন্তু তার শরীর আর কখনো পাওয়া যায়নি। আর সেই রাতের পর থেকে কেউ আর মিঠামইন হাওরের পশ্চিম দিকে সেই জায়গায় রাতে মাছ ধরতে যায়নি, কারণ সেখানে গেলে কেউ আর ফিরে আসতে পারে না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।